তিনি যেদিন ভাগবেন সেদিন সকাল সকালে পোলাও রান্না করতে বললেন, মুরগির রোস্ট করা হলো, অনেক গোস্ত রান্না হলো। ঠিক নয়টায় চার বাহিনীর হেডকে সামনে নিয়ে এসে তিনি বলছেন, ওয়াকার কিছুদিন আগে সেনা প্রধান তার এই সাক্ষাৎকারটি ফেসবুকে দিয়েছে। বলছে, এই ওয়াকার, তোমার সৈন্যরা এখনো অস্ত্র চালাচ্ছে না কেন? এখনো গুলি চালাচ্ছে না কেন? পুলিশের আইজি বললেন, কয়জনের উপর গুলি চালাবে? বলছে, কয়জনের উপর মানে? বলছে, একজনকে গুলি তাক করা হয়, একশো জন বুকের বুতাম খুলে দেয়। যেদিকে তাকায় শুধু মানুষ আর মানুষ। কে বাড়িয়ে দিয়েছেন? আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। সাথে সাথে হাসিনার বডিগার্ড ছিল চল্লিশ জন, রয়ের দালাল, রয়ের সৈন্য চল্লিশ জন গণভবনে থাকতো। এদের সবাই বন্দুক তাক করেছে ওয়াকারের মাথায়, আইজির মাথায়, তারপরে বিমান বাহিনীর হেডের মাথায়, তারপরে যিনি নৌবাহিনীর হেড ওনার মাথায়। বলছে, অনুমতি দাও, তা না হলে খুলি উড়িয়ে দেব। ওয়াকার বলছেন, আমার খুলি উড়িয়ে দিলে আপনারাও থাকবেন না, আমার সৈন্যরা আপনাদেরকে ক্ষমা করবে না। এটা সমাধান না। বলছে, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যদি জনগণের কল্যাণ চান, আপনি এখনই রিজাইন দিয়ে বেরিয়ে যান, তা না হলে আধা ঘন্টা পাঁচচল্লিশ মিনিটে আপনাকে ঘিরে ফেলবে জনগণ, আর ঘিরে ফেললে আপনাকে ছিঁড়ে ছিঁড়ে খাবে, এক ফোঁটাও রাখবে না। এদিক থেকে ওই যে আরেকজন আছে না, আমাদের ওনার ছেলে, সাড়ে হাজার, কি নাম? সাড়ে হাজার, সাড়ে হাজার ফোন করে বলছে, এই ওয়াকার, তুই তুই করে তোকে আমার মা কি দেয়নি? বলছে, আপনি মাথা ঠান্ডা রাখেন, পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণের বাহিরে। লাউ আনফাকতা মা ফিল আরদি জামিয়া মা আল্লাফা বাইনা কুলুবিহিম। আল্লাহ বলছেন, সারা পৃথিবীর সব সম্পদ যদি খরচ করো, তুমি কারো অন্তর জয় করতে পারবা? জয় করার মালিককে আরো জোরে বলেন। আঠারো কোটি মানুষের মুখে রাজাকার শব্দ তুলে দিয়েছেন কে? এটা দিয়ে ওরা গালি দিত, এটাই এখন বাংলাদেশের অলংকার। তুমি খেয়ে আমি খেয়ে চেয়েছিলাম অধিকার, হয়ে গেছি সরকার। এইবার ভাগার পালা। যাওয়ার আগে আইজির কানে কানে তিনি বলেন যে, আমি চলে যাচ্ছি, তোমার পুলিশ বাহিনী দিয়ে এমন দশা করবা যাতে পঁচিশ বছর পর্যন্ত বাংলাদেশিরা মাথা তুলে দাঁড়াতে না পারে। কত বড় দেশের জাতীয় দুশ্মন ছিল ওই বেয়াদব।
কত বড় শয়তান ছিল, ঠিক না ঠিক? দেশের স্বাধীনতার জন্য শুধু তার আব্বা কষ্ট করেছে, তাদের কোনো কষ্ট, তাদের পরিবারের একজনও মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে নাই, শুধু হালুয়া রুটি লুটেছে, নাম হয়েছে বাস, লুটেছে হালুয়া রুটি। হারাম আছে যেখানে শান্তি নাই। আমরা আল্লাহর উপর ভরসা করে ওয়াদা করেছি, আমাদের রব আল্লাহ, আল্লাহকে আমরা রব মানব। আলালাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার হুকুম চলবে। আমাদের শরীরে হুকুম চলে কার? আমাদের চোখ কার কথা শুনে? কত সুন্দর জাতীয় কবি লিখছেন, সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, আরো আসতে বলে মিঠা নদীর পানি। এত লক্ষ মানুষ, আপনাদের আওয়াজ নাই, জোরে বলেন। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, আল্লাহ তোমার মেহেরবানি, আল্লাহ তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি, আল্লাহ তোমার মেহেরবানি। তোমার হুকুম তরক করি আমি প্রতি পাই, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও এ বান্দায়। শ্রেষ্ঠ নবী দিলে মোরে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলে তাই তো দিলেন পাক কোরআনের বাণী। আল্লাহ আল্লাহ কবুল করেন। ডক্টর ইউনূস লোকটা কেমন, জোরে বলেন। যখন জাতীয় সঙ্গীত নিয়ে খুব ঠেলাঠেলি চললো, এই বেটা উঠা কয় সূরা ফাতিহারে জাতীয় সঙ্গীত করবে, বেজালের দরকার কি? আমি চিন্তা করলাম কথাটা কিন্তু খারাপ কয়নি, যদি এটার অনুবাদ করি আমার হিন্দু ভাইয়েরও এটা গ্রহণ করবেন, ঠিক না ঠিক? কারণ তাদের প্রতিটি বইতে আমাদের কালেমা আছে না নাই? মূর্তি পূজার কোন জায়গা হিন্দু ভাইদের কোন বইতে। অনন্ত সীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণগান হে চিরমহান তোমারই অন্তর্যামী। দুলোকে বুলোকে সবারে ছাড়িয়া তোমারই চরণে পড়ি লুটাইয়া। ঠিক না ঠিক? একজন আমাদেরকে রক্ষা করেছেন, কে তিনি? কে তিনি? আর আমরা আল্লাহকে ভালোবাসি দেখেই পুলিশ বাহিনীকে আমরা রক্ষা করেছি। বহু পুলিশ বিপদে পড়ে কোন দলকে ডেকেছে? কোন দল? এক জায়গাতে বারো জন পুলিশ আক্রান্ত হয়েছে, সেখানে আমাদের ছাত্ররা মাশাআল্লাহ, ছাত্রদের চোখ এত তীক্ষ্ণ, কোন চামচিকাও এদের চোখ থেকে এড়ায় যেতে পারে না। এমনি দেখেই চিনে ফেলে এটাকে, কতই পুলিশ না হে দৌড় শুরু করছে। পরনে কিন্তু ড্রেস নাই, নিচে শুধু জাঙ্গা একটা ছিল। কতই পুলিশ না? কয় না আমি পুলিশ না, ড্রেস কই? কই যে নিচে জাঙ্গা। বারো বারো জনকে এক চিপায় ঢুকিয়ে ফেলছে। একজনের কাছে আমাদের থানা আমির একজনের ফোন নাম্বার ছিল, তিনি ফোন করে বলছে, হুজুর আমরা জানি আপনাদেরকে বাঁশ বেশি দিয়েছি, কিন্তু আপনারাই ভালো মানুষ। জামাত ইসলামীর নেতাদের কোনো কেস পর্যন্ত তারা নিত না, ঠিক না বেঠিক? থানায় গেলে কোন পন্থায় পয়সা খাবে শুধু ধান্দায় থাকতো। এই থানা আমির ওই বারো জন পুলিশকে ওখান থেকে রেস্কিউ করে পুলিশ লাইনে পৌঁছিয়ে দিয়ে এসেছেন। আরো আসতে কোন আল্লাহু আকবার। আমরা জাতীয় সম্পদ রক্ষা করেছি, ঠিক না ঠিক? মসজিদে হিন্দুদেরকে রেখে পাহারা দিয়েছে কারা? কারা? আমাদের বিএনপির ভাইদেরও অবদান আমাদের জন্য কম নয়, তারাও রক্ত দিয়েছে। এখন আমাদের দুই দল যদি আমরা একসাথে থাকি, আমাদের ডানপন্থীদের শক্তি বাড়বে না কমবে? বাড়বে না কমবে? আপনি চিন্তা করেন তো, একজন মন্ত্রী দশ হাজার কোটি টাকা দেশ থেকে লুট করেছে, তাও তিনি কে সততায় তিনবার পুরস্কার পেয়েছেন। সততায় তিনি তিনবার পুরস্কার পেয়েছেন। কয়বার? কি নাম মন্ত্রী? হায় হায়, কয় সালমান এফ রহমান, কিচ্ছু জানো না মন্ত্রী। ভূমিমন্ত্রী নাম বলেন সাইফুজ্জামান, তিনি গেলেন লন্ডনে। আল জাজিরার সাংবাদিকরা খুব দুষ্ট টাইপের, সাংবাদিক মানেই দুষ্ট।
আল জাজিরার সাংবাদিক একজন বিজনেস ম্যান হিসাবে গিয়ে তার দরজায় হাজির, নক করলো, খুলে দিল, হয়ে যায়, I to talk to him about my business, আমি ব্যবসায়িক কিছু কথাবার্তা বলবো। উনি খুব খুশি হলেন, বাংলাদেশের ব্যবসা তো শেষ, এখানে শুরু করা যায় কিনা। এই বেটা ঢুকে বলল, hey man, what a laborious house you have, I think you are very rich person, তোমার কত বিশাল বাড়ি, মনে হয় তুমি খুব পয়সাওয়ালা। কয়েক দুইশো পঞ্চাশ কোটি টাকা দিয়ে এটা কিনছি। কয় তোমার জুতাটা তো খুব দামি দেখছি, very trendy shoe you are wearing, তোমার এত সুন্দর শু। কয় do you know how much is a, কত এটা জানো? এটা মাত্র আট হাজার পাউন্ড, অর্থাৎ এগারো কোটি এগারো লাখ টাকা জুতা, ড্রেস পনেরো লাখ টাকা। কয় তোমার আর কি আছে? কয় তিনশো ষাটটা বাড়ি আছে। সততায় পুরস্কার পেয়েছেন তিনি, ঠিক না বা ঠিক? এই সম্পদ বাংলাদেশে আসবে। ব্রিটিশ এক বাংলাদেশি এমপি অলরেডি ওখানের যে অ্যান্টি করাপশনের কাছে চিঠি দিয়েছে, এই বাড়িগুলো সব সিজ করে বাংলাদেশে টাকা পাঠিয়ে দেয়া হোক। আমাদের নিরীহ মানুষের টাকা হেফাজত করে দিবেন কে? আরো জোরে বলেন। এই জন্য আমাদের দরকার হলো দুটি কাজ। কয়টি? প্রথম কাজ, আল্লাহর কাছে বিক্রি হয়ে যাওয়া। রাজি আছেন তো? আল্লাহর কাছে বিক্রি হয়ে যাওয়ার মানে হলো যখনই আল্লাহর হুকুম আসে অন্য কোনো কাজ করা যাবে, আযান আসলে নামাজ ছাড়া অন্য কিছুই করা যাবে, মিছিলের ডাক আসছে কোরআনের মিছিলে ঝাঁপাতে হবে, ঠিক না বা ঠিক? ইসলাম ছাড়া অন্য কোন দল আমরা মানি। রাজি আছেন তো? ইসলাম করতে রাজি আছেন? দেখি কারা কারা একটু হাত তুলে দেখান।